ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা বিংশ পরিচ্ছেদ। কৃষ্ণ মেনেও মবেহিত্যা মত্যামনাখিলাত্মনাম জগদ্ধিতায় সহ পাত্র দেহি বা ভাতি মাময়া। শ্রী শুকদেব মহারাজ পরীক্ষিতকে বললেন, তুমি এই কৃষ্ণকে সমস্ত আত্মার আত্মা বলে জানবে। এই কৃষ্ণই জগতের মঙ্গলের জন্য যোগমায়ার সাহায্যে এই জগতে এখন সাধারণ মানুষের মতো প্রকাশিত হয়েছেন। তথাই শ্রীমদ্ ভগবদ্ গীতায়াং অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুনা বিষ্ঠ্যাভ্যাহমিহং কৃষ্ণ কৃষ্ণমকেনাংশেন স্থিত জগৎ। ভক্তি ভগবানের অনুভবে পুনর্পুনর্রূপ একই বিগ্রহ তার অনন্ত স্বরূপ, স্বয়ং রূপ তদেকাত্মরূপ আবেশ নাম। প্রথমেই তিন রূপে রহে ভগবান। ভক্তি অর্থাৎ ভক্তির দ্বারা একই বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং রূপ একটি, সেটি হলো গোপবেশ বেণুকর নবকিশোর নটবর অদ্বয় জ্ঞানতত্ত্ব ব্রজেন্দ্রনন্দন। স্বয়ং রূপ অদ্বয় জ্ঞানতত্ত্ব ব্রজেন্দ্র নন্দনী স্বয়ং রূপ তদেকাত্মরূপ। স্বয়ং রূপের সঙ্গে যে রূপের স্বরূপত কোনো ভেদ নেই, কিন্তু আকার, বেশ এবং চরিত্রাগত কিছু কিছু পার্থক্য আছে, তাতে তদেকাত্মরূপ বলে। আবেশ ভগবানের নিজ জ্ঞান শক্তি প্রভৃতির অংশ দ্বারা যে সকল মহত্তম জীব আবিষ্ট হন তাদের আবেশ অবতার বলা হয়। প্রথমেই তিন রূপে স্বয়ংরূপ, তদেকাত্মরূপ ও আবেশ, এই তিন রূপে শ্রীকৃষ্ণ বিলাস করেন। স্বয়ংরূপে স্বয়ং প্রকাশ, দুই রূপে স্ফূর্তি। স্বয়ংরূপ এক কৃষ্ণ ব্রজে গোপমূর্তি, দুই রূপে স্ফূর্তি। স্বয়ং প্রাণ স্বয়ং রূপ দুই রূপে স্ফূর্তি বা আবির্ভাব প্রাপ্ত হন। সেই দুই রূপের এক রূপ হচ্ছেন স্বয়ংরূপ এবং অন্য রূপ হচ্ছেন প্রকাশ রূপ। স্বয়ংরূপ একটি ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। প্রকাশ রূপ আবার দুপ্রকার, প্রাভব প্রকাশ ও বৈভব প্রকাশ। একই দেহ যদি সর্বতভাবে সমান বহু দেহরূপে আবির্ভূত হন, তবে প্রত্যেক দেহকে মূল দেহের প্রাভব প্রকাশ বলে। যেমন রাসলীলায় এক কৃষ্ণ বহু হয়েছিলেন, আবার দ্বারকাতে শ্রীকৃষ্ণ 16,000 গৃহে 16,000 মহিষীকে 16,000 দেহ প্রকাশ করে একই সময় বিবাহ করেছিলেন। এই রকম প্রভাবকে প্রাভব প্রকাশ বলে। এই প্রাভব প্রকাশকেই মুখা প্রকাশ বলা হয়। প্রাভব বৈভব রূপে বিবিধ প্রকাশে এক বহুরূপ জয়িছে হইল রাসে। মহিষী বিবাহে হইলা মূর্তি বহুবিধ, প্রাভব প্রকাশ এই শাস্ত্র পরসিদ্ধ। সৌভার্যাদি প্রায় সেই কায়বুহ হয়, কায়বুহ হইলে নারদের বিস্ময় না হয়।
সৌভার্যাদি। সৌভরী প্রমুখ ঋষিগণ সৌভরী যোগ প্রভাবে নিজে 50টি দেহ ধারণ করে 50টি কন্যাকে বিবাহ করেছিলেন। এই 50টি দেহ সৌভরীর কায়ব্যূহ। কিন্তু কৃষ্ণ রাসে বা দ্বারকায় যে রূপ প্রকট করেছিলেন তা সৌরভীর কায়ব্যূহের মতো নয়। শ্রীকৃষ্ণের বহু রূপ দেখে নারদ বিস্মিত হয়েছিলেন। তথা হি শ্রীমদ্ ভাগবতে চিত্রং বতৈতদেকেনা বপুষা যোগবৎ পৃথক গৃহেষু ষষ্ঠসাহস্রং স্ত্রিয় এক উদাবয়ৎ। সেই বপু সেই আকৃতি পৃথক যদি ভাসে, ভাবাবেশ ভেদে নাম বৈভব প্রকাশে। অনন্ত প্রকাশে কৃষ্ণের নাহি মূর্তিভেদ, আকার বর্ণ অস্ত্রভেদে নাম ও বিভেদ। বৈভব প্রকাশ স্বয়ং রূপের দেহে যদি অন্যরূপ অঙ্গ সন্নিবেশ বা চতুর্ভুজাদি অথবা অন্যরূপ বর্ণ শ্বেতাদি ভাব আবেশ ভেদে প্রকাশ পায়, তাহলে তাকে বৈভব প্রকাশ বলে। শ্রী বলরাম হলেন শ্রীকৃষ্ণের বৈভব প্রকাশ। তথা শ্রীমদ্ ভাগবতে অন্যে চ সংস্কৃতান্তানা বিবিধাভিহিতেন তে যজন্তি তন্মায়াস্ত্যাং বৈ বহু মূর্তিকমূর্তিকম। শ্রী অক্রূর শ্রীকৃষ্ণকে বললেন, সাংখ্যযোগ বেদ মার্গাবলম্বী ছাড়াও শৈব বৈষ্ণব মার্গাবলম্বী অন্য ব্যক্তিগণ দীক্ষাদি গ্রহণ করে বিশুদ্ধ চিত্ত হয়ে ঐকান্তিকভাবে তোমার চিন্তা করে, তোমারই উপদেশ বিধি অনুসারে বহুরূপ হয়েও স্বরূপত একরূপ যে তুমি, সেই তোমাকে উপাসনা করে থাকেন। বৈভব প্রকাশ কৃষ্ণের বলরাম, বর্ণমাত্র ভেদ সব কৃষ্ণের সমান। বৈভব প্রকাশে জয়ছে দেবকী তনুজ, বিভুজ দ্বিভুজ রূপ কভু হয় চতুর্ভুজ। যে কালে দ্বিভুজ নাম প্রাভব প্রকাশ, চতুর্ভুজ হইলে নাম বৈভব বিলাস। দ্বিভুজ স্বরূপে স্বয়ং রূপের সঙ্গে একরূপ আকারই থাকে, অন্য এজন্য দ্বিভুজ স্বরূপ প্রাভব প্রকাশ। আর চতুর্ভুজ রূপে দ্বিভুজ স্বয়ং রূপ থেকে আকার অঙ্গ সন্নিবেশের পার্থক্য থাকে বলে চতুর্ভুজ রূপ বৈভব বিলাস। স্বয়ং রূপে গোপবেশ গোপ অভিমান, বাসুদেবের ক্ষত্রিয়াবেশ আমি ক্ষত্রিয় জ্ঞান। সৌন্দর্য ঐশ্বর্য মাধুর্য বৈদগ্ধ বিলাস, ব্রজেন্দ্র নন্দনে ইহা অধিক উল্লাস। বৈদগ্ধ অর্থাৎ শিল্পাদি 64 বিদ্যায় নিপুণতা।
ব্রজেন্দ্র নন্দনে ইহা অধিক উল্লাস, গোবিন্দের মাধুরী দেখি বাসুদেবের ক্ষোভ, সে মাধুরী আস্বাদিতে উপজায় লোভ। তথাহি ললিত মাধবে চতুর্থাঙ্কে ঊনবিংশ শ্লোকা। উদ্গীর্ণাদ্ভূত মাধুরী পরিমল সাভির লীলাশ্রমে দ্বৈতং হস্ত সমীক্ষয়ান মুহরসৌ চিত্রয়তে চারণা চেত কেলি কুতূহলোত্যরলিতং সত্যং সখে মামকম যস্য প্রেক্ষা স্বরূপতাং ব্রজবধূ সারূপ্যম ইচ্ছতি। মথুরায় গন্ধর্ব নৃত্যকালে গোপবেশ নন্দনন্দন কৃষ্ণের বেশধারী গন্ধর্বকে দেখে বাসুদেব উদ্ধবকে বললেন, হে সখে, অহো, নন্দনন্দন বেশধারী এই নটের দ্বারা আমার অদ্ভুত মাধুর্যের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই গোপলীলাকারী আমার দ্বিতীয় রূপ কৃত্রিম রূপ ধরে এমন অভিনয় করেছে যে বারবার আমাকে চমৎকৃত করে দিচ্ছে। এই নটের আমারই মতো মূর্তি দেখে মন আমার ক্রীড়া কৌতুকে অতিশয় উদ্বেলিত হয়ে ব্রজবধূ শ্রীরাধার রূপ ধারণ করবার ইচ্ছে করেছে। এ আমি সত্য করেছি, সত্য বলছি সখা। মথুরায় জইছে গন্ধর্ব নৃত্য দর্শনে, পুনঃ দ্বারকাতে জইছে চিত্র বিলোকনে। তথাহি ললিত মাধবে অষ্টম অঙ্কে 32 শ্লোক। অপরিকলিত পূর্ব কশ্চমৎকারকারী স্ফুরতি মম গরীয়ানৈষ মাধুর্যপুর অহয় অয়ম হোপি হন্ত প্রেক্ষ জং লুব্ধচেতা সরভ সমুপভোক্তুং কাময়ে রাধিকেবা। সেই বপু ভিন্নাভাসে কিছু ভিন্নাকার, ভাব বেশাকৃতি ভেদে তদ্বয় রূপ নাম তার। সেই বপু অর্থাৎ স্বয়ং স্বরূপের দেহ। তাদের কান্ন রূপের বিলাস সাংস দুই ভেদ, বিলাস সাংসের ভেদ বিবিধ বিভেদ, প্রাভব বৈভব ভেদে বিলাস দিধিকার, বিলাসের বিলাসে ভেদে অনন্ত প্রকার। প্রাভব বিলাস বাসুদেব সংকর্ষণ, প্রদ্যুম্ন অনিরুদ্ধ মুখ্য চারিজন। ব্রজে গোপ ভাব রামের পুরে ক্ষত্রিয় ভাবন, বর্ণ বেশ ভেদ তাতে বিলাস তার নাম। বৈভব প্রকাশে তার প্রাভ বিলাসে, এক মূর্তে বলদেব ভাব দেশে ভাসে। আদি চতুর্ভুজ ইহার নাম নাহি সম। আদি চতুর্ভুজ বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ এই চার মূর্তি প্রথম চতুর্ভুজ। মথুরা দ্বারকা এই চতুর্ভুজের নিত্য নাম। এই চারি হইতে সেই বহু ভিন্নাকাশে কিছু ভিন্নাকার, ভাবাবেশাকৃতি ভেদে তদেকাত্মরূপ নাম তার। তদেকাত্মরূপের বিলাস দাংশ দুই ভেদ, বিলাস দাংশের ভেদ বিবিধ বিভেদ। প্রাভব বৈভব ভেদে বিলাস দ্বিধাকার, বিলাসের বিলাস ভেদে অনন্ত প্রকার। প্রাভব বিলাস বাসুদেব সংকর্ষণ, প্রদ্যুম্ন অনিরুদ্ধ মুখ্য চারিজন। ব্রজে গোপভাব রামের পুরে ক্ষত্রিয় ভাবন, বর্ণবেশ ভেদ তাতে বিলাস তার নাম। বৈভব প্রকাশে তার প্রাভব আর প্রাভব বিলাসে, এক মূর্তে বলদেব ভাবদেবে ভাসে। আদি চতুর্ভুজ ইহার কেহ নাহি যা সম, অনন্ত চতুর্ভুজগণের প্রাকট্য কারণ। কৃষ্ণের এই চারি প্রাভব বিলাস, দ্বারকা মথুরাপুরে নিত্য ইহার বাস। এই হইতে চারি হইতে 24 মূর্তি পরকাশ, অস্ত্রভেদে নাম ভেদ বৈভব বিলাস। আদি চতুর্ভুজ ব্রজের বলরাম ও দ্বারকার বলরামের মধ্যে পার্থক্য। উভয় ধামে একই দেহ হলেও ব্রজে গোপভাব ও গোপবেশ, আর দ্বারকায় ক্ষত্রিয় ভাব ও ক্ষত্রিয় বেশ। বলদেব যখন ব্রজের ভাবে ও ক্ষত্রিয় বেশে থাকেন তখন তিনি বৈভব প্রকাশ, আবার যখন দ্বারকার ভাবে ও দ্বারকার বেশে থাকেন তখন তিনি প্রাভব বিলাস। আজই চতুর্ভুজ বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ এই চারি মূর্তি প্রথম চতুর্ভুজ। মথুরা দ্বারকা এই চতুর্ভুজের নিত্যধাম। 24 মূর্তি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ কেশব নারায়ণ মাধব গোবিন্দ বিষ্ণু মধুসূদন ত্রিবিক্রম বামন শ্রীধর হৃষীকেশ পদ্মনাভ দামোদর অক্ষধ্বজ পুরুষোত্তম উপেন্দ্র অচ্যুত নৃসিংহ জনার্দন হরি ও কৃষ্ণ। পুনঃ কৃষ্ণ চতুর্ভুজ লইয়া পূর্বরূপে পরব্যম মধ্যে বৈশে নারায়ণ রূপে, তাহা হইতে পুনঃ চতুর্ভুজ পরকাশে আবরণ রূপে চারিদিকে যার বাসে। চারিজন পুনঃ পৃথক তিন তিন মূর্তি, কেশবাদি যা হইতে বিলাসের পূর্তি। চক্রাদি ধারণ ভেদে নাম ভেদ সব, বাসুদেব মূর্তি কেশব নারায়ণ মাধব। বা চারিজনের বাসুদেবাদি চারিজনের অনেকেই আবার প্রত্যেকেরই আবার তিন তিনটি করে বিলাস মূর্তি আছেন। তারা সকলেই চতুর্ভুজ অস্ত্রাদি ধারণের প্রকার ভেদে নাম ভেদ আছে। পূর্তি অর্থাৎ পূরণ, বাসুদেব মূর্তি, কেশব নারায়ণ মাধব এই তিনজন বাসুদেবের বিলাস।
এই তিন বাসুদেব মূর্তি কেশব নারায়ণ মাধব, সংকর্ষণ মূর্তি গোবিন্দ বিষ্ণু শ্রী মধুসূদন, এ অন্য গোবিন্দ নহে ব্রজেন্দ্র নন্দন। প্রদ্যুম্ন মূর্তি ত্রিবিক্রমে বামন শ্রীধর, অনিরুদ্ধ মূর্তি ঋষিকেশ না পদ্মনাভ দামোদর। দাস দ্বাদশ মাসের দেবতাই 12 জন, মার্গশীর্ষে কেশব আর পৌষে নারায়ণ। মার্গশীর্ষে অর্থাৎ অগ্রহায়ণে কেশব অগ্রহায়ণের দেবতা। মাঘেরও দেবতা মাধব গোবিন্দ ফাল্গুনে, চৈত্রে বিষ্ণু বৈশাখে শ্রী মধুসূদনে। জ্যৈষ্ঠে ত্রিবিক্রম আষাঢ়ে বামন দেবস, শ্রাবণে শ্রীধর ভাদ্রে দেব হৃষিকেশ, আশ্বিনে পদ্মনাভ কার্তিকে দামোদর, শ্রাধা দামোদর অন্য ব্রজেন্দ্র কোঙর। কার্তিকের দেবতা যে দামোদর, তিনি ব্রজেন্দ্রনন্দন দামোদর নন। ব্রজেন্দ্রনন্দন দামোদর শ্রীরাধার প্রাণবল্লভ বলে তাকে রাধা দামোদর বলে। দ্বাদশ তিলক মন্ত্র নাম আচমনে, এই দ্বাদশ নামে স্পর্শী তত্তৎ স্থানে। দ্বাদশ তিলক মন্ত্র নাম শরীরের দ্বাদশ স্থানে তিলক স্পর্শ করে কেশব আদি মূর্তি ধ্যান করতে হয়। ললাটে কেশব, উদরে নারায়ণ, বক্ষস্থলে মাধব, কণ্ঠরূপে গোবিন্দ, দক্ষিণ কুক্ষিতে বিষ্ণু, বাহুতে মধুসূদন, দক্ষিণ স্কন্ধে ত্রিবিক্রম, বাম কক্ষিতে বামনা, বাম বাহুতে শ্রীধর, বাম স্কন্ধে হৃষিকেশ, পৃষ্ঠে পদ্মনাভ এবং কোটিতে দামোদর। এই চারিজনের নাম দ্বাদশ তিলক মন্ত্র নাম আচমনে, এই দ্বাদশ নামে স্পর্শী তত্তৎ স্থানে। এই চারিজনের বিলাস অষ্টজন, তা সবার নাম কহি শুনো সনাতন। পুরুষোত্তম অচ্যুত নৃসিংহ জনার্দন, হরি কৃষ্ণ অক্ষধ্বজ উপেন্দ্র অষ্টজন। বাসুদেবের বিলাস অক্ষধ্বজ পুরুষোত্তম, সংকর্ষণের বিলাস উপেন্দ্র অচ্যুত দুইজন, প্রদ্যুম্নের বিলাস নৃসিংহ জনার্দন, অনিরুদ্ধের বিলাস হরিকৃষ্ণ দুইজন। এই 24 মূর্তি প্রাভব বিলাস প্রধান, অস্ত্রধারণ ভেদে ধরে ভিন্ন ভিন্ন নাম। ইহার মধ্যে যাহা হয় বাকার বেশ ভেদ, সেই সেই হয় বিলাস বৈভব বিভেদ। পদ্মনাভ ত্রিবিক্রম নৃসিংহ বামন, হরি কৃষ্ণ আদি হয় আকারে বিলক্ষণ। কৃষ্ণের প্রাভব বিলাস বাসুদেবাদি চারিজন, এই চারিজনার বিলাস বিংশতি গণন। ইহার সভার পৃথক বৈকুণ্ঠ পরবম ধামে, পূর্বাদি অষ্টদিকে তিন তিন ক্রমে। যদ্যপি পরব্যমে সভার নিত্যধাম, তথাহি ব্রহ্মাণ্ডে কারো কাহা সন্নিধান, অর্থাৎ অবস্থান।
পরব্যম মধ্যে নারায়ণের নিত্য স্থিতি। যদ্যপি পরব্যমে সভা নিত্যধাম, তথাপি ব্রহ্মাণ্ডে কারো কাহা সন্নিধান, অর্থাৎ স্থান। পরব্রহ্মের মধ্যে নারায়ণের নিত্য স্থিতি, নারায়ণই নিত্যই পরব্রহ্মে থাকেন, ব্রহ্মাণ্ডে তার আবির্ভাব হয় না। পরব্রহ্ম উপরি কৃষ্ণ লোকেরও বিভূতি। এক কৃষ্ণ লোক হয় ত্রিবিধ প্রকার, গোকুলাক্ষ মথুরাক্ষ দ্বারকাক্ষ। আর মথুরাতে কেশবের নিত্য দিন সন্নিধান, নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, প্রয়াগে মাধব মন্দার শ্রী মধুসূদন, অনন্দারণ্য বাসুদেব পদ্মনাভ জনার্দন, বিষ্ণু কাঞ্চিতে বিষ্ণু হরি রহে রায়াপুরে, অর্থাৎ হরিদ্বারে। ওইছে আরও নানামূর্তি ব্রহ্মাণ্ড ভিতরে, এই মতো ব্রহ্মাণ্ড মধ্যে সভার প্রকাশ। সপ্তদ্বীপে নবখণ্ডে করে নবিলাস। সপ্তদ্বীপ জম্বু প্রক্ষ শালমলি কৌঞ্চ কুশ শাক ও পুষ্কর। সপ্তদ্বীপে নরক নবখণ্ডে করেন বিলাস। সর্বত্র প্রকাশ তার ভক্তে সুখ দিতে, জগতের অধর্ম নাশী ধর্ম স্থাপিতে। ইহার মধ্যে কারো অবতারে গণন, জৈছে বিষ্ণু ত্রিবিক্রম নৃসিংহ বামন। অস্তধৃতিধা ভেদ নাম ভেদেরও কারণ, অচক্রাদি ধারণ ভেদ শুন সনাতন। দক্ষিণাধ্য হস্ত হইতে বামাধ পর্যন্ত চক্রাদি অস্ত্র ধারণের গণনার অন্ত। সিদ্ধান্ত সংহিতা করে 26 24 মূর্তি গণন, তার মধ্যে করে আগে করি চক্রাদি ধারণ। সিদ্ধান্ত সংহিতা একটি গ্রন্থের নাম। বাসুদেব গদা শঙ্খ চক্র পদ্য কর, সংকর্ষণ গদা পদ্মচক্রধর, প্রদ্যুম্ন শঙ্খচক্র গদা পদ্মধর, অনিরুদ্ধ চক্র গদা শঙ্খ পদ্মকর। পরব্যমে বাসুদেবাদি নিজ নিজ অস্ত্রধর, শ্রীকেশব পদ্ম শঙ্খ গদা চক্র কর, নারায়ণ শঙ্খ পদ্ম গদা চক্রধর, শ্রীমাধব গদা চক্র শঙ্খ পদ্ম কর, শ্রীগোবিন্দ চক্র গদা পদ্ম শঙ্খধর, বিষ্ণুমূর্তি শঙ্খ গদা পদ্ম চক্র কর, শ্রীমধুসূদন চক্র শঙ্খ গদা পদ্মধর, ত্রিবিক্রম পদ্ম গদা চক্র শঙ্খ কর, শ্রীবামন শঙ্খ চক্র গদা পদ্মধর, শ্রীধর পদ্মচক্র গদা শঙ্খ কর, শ্রীকেশ গদা চক্র পদ্ম শঙ্খধর, পদ্মনাভ শঙ্খ পদ্ম চক্র গদাকর, দামোদর পদ্মচক্র গদা শঙ্খধর, পুরুষোত্তম চক্র পদ্ম শঙ্খ গদাকর, অচ্যুত গদা পদ্ম শঙ্খ চক্রধর, নৃসিংহ চক্রপদ্ম গদা শঙ্খকর, জনার্দন পদ্মচক্র শঙ্খ গদাধর, শ্রীহরি শঙ্খ চক্র পদ্ম গদাকর, শ্রীকৃষ্ণ শঙ্খ গদা পদ্মচক্রধর, অক্ষধ্বজ পদ্ম গদা শঙ্খচক্রকর, শ্রী উপেন্দ্র শঙ্খ গদা চক্র পদ্মধর, এই 24 মূর্তি শঙ্খ চক্রাদিক কর। হয় শীর্ষ পঞ্চরাত্রে কহে 16 জন, তার মতে কহিয়েবে চক্রাদি ধারণ। পঞ্চরাত্রে হয় শীর্ষ পঞ্চরাত্র কোন গ্রন্থের নাম। কেশব ভেদ পদ্ম শঙ্খ গদা চক্রধর, মাধব ভেদ চক্র গদা শঙ্খ পদ্মকর, নারায়ণ ভেদ নানা ভেদ অস্ত্রধর, ইত্যাদি ভেদ সেই সবক অস্ত্রধর কর। স্বয়ং ভগবান আর লীলা পুরুষোত্তম, এই দুই নাম ধরে ব্রজেন্দ্র নন্দন। পুরীর আবরণ রূপে পুরীর নবদিশে নববুভ রূপে নবমূর্তি পরাকাশে। পুরীর মথুরাদির নবদিকে নয় দিকে, পূর্বাদি চারিদিক, অগ্নাদি চারিকোণ এবং ঊর্ধ্ব এই নয় দিকে। তথাহি লঘু ভগবতামৃতে পূর্বখণ্ডে চত্বার বাসুদেবাদ্যা নারায়ণ নৃসিংহক্যৌ হয়গ্রীব মহাক্রড় ব্রহ্মাচেতি নবোদিতা। বাসুদেব সংকর্ষণ পশু প্রদ্যুম্ন অনিরুদ্ধ নারায়ণ নৃসিংহ হয়গ্রীব বরাহ এবং ব্রহ্মা, এই নয় মূর্তিকে নবব্যূহ বলে। প্রথম বিলাসের এই কৈল বিবরণ সাংসের ভেদ এবে শুনো সনাতন। সাংস দুই প্রকার, পুরুষাবতার ও লীলাবতার। সংকর্ষণাদি পুরুষাবতার, মৎস্যকূর্মাদি লীলাবতার। সংকর্ষণ মৎস্যাদিক দুই ভেদ তার, পুরুষাবতার সংকর্ষণ লীলা অবতার আর। অবতার হয় কৃষ্ণের ষড়বিধ প্রকার, পুরুষাবতার এক লীলাবতার আর, গুণাবতার আর মন্বন্তরাবতার, যুগাবতার আর শক্তাবেশাবতার। বাল্য প্রগৌণ্ড হয় বিগ্রহের ধর্ম, এত রূপে লীলা করে ব্রজেন্দ্র নন্দন। বিগ্রহের স্বয়ং রূপ স্বয়ংস্বরূপ শ্রীকৃষ্ণের দেহের অনন্ত অবতার কৃষ্ণের নাহিক গণন। শাখা চন্দ্র ন্যায় করি দিগ দর্শন। শাখা চন্দ্র ন্যায়, শাখা পল্লবের ভিতর দিকে এমনই চন্দ্র যেমন অসংখ্য ভাগে বিভক্ত হয়ে দৃশ্যমান হন, তেমনি একই কৃষ্ণই অনন্ত লীলা নিমিত্ত হয়ে প্রকাশ পান।
তত্রৈব শ্রীমদ্ভাগবতে অবতারা হংসখ্যা হরে সত্য নিধের্জিতা যথা বিদাসিনা কুল্যা সরসঃ সুসহস্রস। সুশ্রিত মুনি শৌনকাদিকে বললেন, হে দ্বিজগণ, অক্ষয় সরোবর থেকে যেমন হাজার হাজার ক্ষুদ্র জলধারার উদ্ভব হয়, তেমনি সত্যনিধি হরি থেকেও অসংখ্য অবতারের প্রকাশ হয়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন মধ্যলীলা বিংশ পরিচ্ছেদের শেষ অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। অসংখ্য অসংখ্য শেয়ার ও কমেন্টস করবেন। ওং পরমাত্মা নমঃ।